চিকেন হারিয়ালি, এটা হলো চিকেন আফগানি, এটা নিয়ে আসছি চিকেন রেশমি।
হচ্ছে আমাদের কর্নফ্লাওয়ার,
মিনিমাম দুই ঘন্টা এটা ম্যারিনেশন করে রাখি। সম্পূর্ণ যে তেলটা দেখতেছেন এটা একদম পিওর সরিষার তেল। আমরা বান্ডিলে বান্ডিলে ডর্জনে ডর্জনে সরিষার তেল আনি, ইউজ করি, কোনো খোলা তেল আজে বাজে তেল আনি না। পৃথিবীর বুকে যত কাবাব আইটেম আছে, কাবাব আইটেমের জগতে পাকিস্তান সেরা।
হুম।
আর আমাদের যে ওস্তাদ উনি কিন্তু পাকিস্তানি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রাইনখোলা ডালে। আমার বাম দিকে হচ্ছে কমার্স কলেজ এবং তার সাথে আছে রাইনখোলা বাজার, যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে Al Bayt Kabab and Pizza. এটা একটা রেস্টুরেন্ট করা। এইখানে আপনারা আসলে কাবাবের আইটেম এবং চাইনিজ আইটেমগুলো পেয়ে যাবেন। তো চলেন তাহলে ভিতরে যাই, দেখি ওনারা কী কী আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত।
আদা, হচ্ছে রসুন, হচ্ছে সরিষা, এ হচ্ছে কাজু বাদাম, এ হচ্ছে ধনিয়া পাতা।
এগুলা কি আপনাদের মানে কি করবেন এটা দিয়ে, এই মশলাগুলো দিয়ে মেরিনেট করবেন?
হ্যাঁ, মেরিনেট করুন।
কি মেরিনেট করবেন?
এই চিকেন চাপ,
চিকেন চাপ মেরিনেট করবেন।
আদা, এই রসুন,
কয় পিস হবে?
এই সরিষা,
কয় পিস হবে এখানে?
এই ষাট সত্তর পিস, এই কাজু বাদাম, তেল, এই হচ্ছে চাট মশলা,
ষাট সত্তর পিস। চাট মশলা, হ্যাঁ জোস। এটা
এ হচ্ছে ডিম,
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 এই হচ্ছে আমাদের লবণ, এই হচ্ছে আমাদের কাশ্মীরি চিলি মরিচ, এ হচ্ছে আমাদের কাবাব মশলা,
লবণ, কাশ্মীর কাবাব মশলা।
কাবাব মশলা,
এখানে প্রায় সত্তর পদের মশলা আছে মিক্স করা একসাথে ব্লেন্ডার।
ভাই
বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে মশলা আনানো হয়, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, এইসব বিভিন্ন জায়গা থেকে মশলা আনানো হয়। যে অনেকে মুখে বলে কিন্তু কার্যকলাপে করে না। মশলা আপনার বিশেষ করে এগারো নম্বর যে বিহারি ক্যাম্পের যে মশলার দোকানগুলা, ওখানে আপনি দুইশো আইটেমের মশলা পাবেন। যেই সমস্ত কারিগররা চিনে তারা অবশ্যই ওখান থেকে আনে। আমি এই সত্তর আইটেমের মশলার নাম আপনাকে ক্লিয়ারই মুখস্থ বলে দিতে পারবো, এখানে কি কি মেনুয়েট করা আছে, এটার ফ্লেভার আর কোথাও মিলবে না, ঠিক আছে? এইটাই হলো কাবাবের মেইন মশলা। আমাদের চিকেন চাপ আমি চ্যালেঞ্জ দিব গোটা মিরপুর ঢাকা শহর। কালকে এক গেস্ট আসছে পুরান ঢাকা থেকে, যে আপনাদের এই চিকেন চাপটা খুবই ভালো, আমি পুরান ঢাকা থেকে আসছি এই চিকেন চাপটা খাওয়ার জন্য।
এই হচ্ছে লাল মরিচের গুঁড়া, হচ্ছে আমাদের কর্নফ্লাওয়ার, বুটের বেসন এটা
হুম,
পানি দিলাম।
এই যে আমাদের চিকেন চাপ,
হুম,
এই প্রায় ষাট সত্তর পিস।
কত পিস লাগে আপনাদের প্রতিদিন?
আমাদের তো প্রায় চাপ অনেকগুলো যায়, ষাট পিস সত্তর পিস এমনভাবে যায়।
আচ্ছা,
আমাদের আমাদের চিকেন চাপের মান আছে, কিন্তু ভালো মান আছে।
ওয়াও, জোস।
দুই ঘন্টা পরে তাহলে ইয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে। হ্যাঁ, ভাজার জন্য প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার জন্য প্রস্তুত।
চিকেন রেশমি এই একটু আগে মিনিট করছি, আপনারা তো লেটে আসছেন এই জন্য দেখাই নেই, নাহলে আপনাদেরকে দেখাই দিতাম এটা কিভাবে মিনিট করে।
আচ্ছা, কি কি আইটেম দেন মূলত এটাতে?
এখানে আপনার কাবাব মশলা আছে, তারপরে আপনি মনে করেন যে বাটার স্কোয়াশ আছে, তারপর ঘি আছে, দধি আছে, কারণ এটা সম্পূর্ণ একদম হোয়াইট কালার।
আচ্ছা,
এখানে সাদা জাতীয় যত মশলা আছে এখানে দেওয়া আছে। চিকেন হারিয়ালি, ঠিক আছে, আপনার তিনশো ফিট এবং ডিএসএস এর মোড় এবং মিরপুরে যত জায়গায় কাবাব আছে সব জায়গায় আমি চ্যালেঞ্জ দিলাম আমার চিকেন হারিয়ালির সাথে, ঠিক আছে।
হারিয়ালি,
যদি ভালো না হয় তাহলে এক টাকাও বিল নিব না, উল্টা আরো ভাড়া দিয়ে দিব মানুষকে যাওয়ার জন্য। এই যে এখন নিয়ে আসছি আপনার চিকেন বডি, ঠিক আছে, এটা হলো চিকেন বডি কাবাব। এই চিকেন বডি কাবাবটা কয়লায় পরা হবে এবং বডিটা যখন কয়লায় একদম মাংসের যে রসটা এটা যখন টাইনে চলে আসছে এবং মশলাটা বইসা যায়, তখন এটার একটা আলাদা এক্সট্রা টেস্ট আছে। মিনিমাম দুই ঘন্টা এটা ম্যারিনেশন করে রাখি। সম্পূর্ণ যে তেলটা দেখতেছেন এটা একদম পিওর সরিষার তেল। আমরা বান্ডিলে বান্ডিলে ডর্জনে ডর্জনে সরিষার তেল আনি, ইউজ করি, কোনো খোলা তেল আজে বাজে তেল আনি না। চিকেন আফগানি,
আফগানি।
রে ভাই, এটা কি আফগানি কাবাব কি বাংলাদেশে পাওয়া যায়?
জি চিকেন অবশ্যই চিকেন আফগানি কাবাব। ইভেন এই আফগানি কাবাবটা বাংলাদেশে না, পৃথিবীর বুকে যত কাবাব আইটেম আছে এটা কিন্তু বিশেষ করে কাবাব আইটেমের জগতে পাকিস্তান সেরা।
হুম,
আর আমাদের যে ওস্তাদ উনি কিন্তু পাকিস্তানি, উনি পাকিস্তানি এবং উনি এই যে বিহারি ক্যাম্পের যে শেফ, ওই শেফের কাছ থেকে আমাদের এই কাজ শিখা এবং জানা।
আচ্ছা,
আফগানি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টি, কারণ কাবাব জগতে যত যাই কিছু আছে।
এই রেসিপিটা কি মূলত আফগানিস্তানের যে রেসিপিটা ওইটার সাথে ম্যাচিং, এর জন্য আফগানি?
জি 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 আমাদের এটা হলো বিফ শিক, ঠিক আছে। আগে চার কেজি মেনুয়েশন করা হয়েছে, ওইটা শেষ। গেস্টের চাহিদা বেশি, এই জন্য আপনি মনে করেন যে এখন অল্প করে আবার করতেছি লাস্ট টাইম, কোনো গেস্ট যাতে ফেরত না যায় এই জন্য এখন করা। আর আপনি মনে করেন যে চার কেজি গেছে, এখানে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো পিওর বয়েললেস বিফ, কোনো ইন্ডিয়ান প্যাকেটের মাংস নাই। যদি কেউ ধরতে পারে বা প্রমাণ দিতে পারে যে ইন্ডিয়ান প্যাকেট মাংস বিফ বয়েললেস, তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। ঠিক আছে? অরিজিনাল পিওর বিফ। এটা তেল দাও, আর সরিষার তেল বেসনটা পরে দিই। সরিষার তেলটা একদম ইনটেক, কোনো মুদির দোকানের খোলা সরিষার তেল না, কোম্পানি থেকে সরাসরি অর্ডার করে আনি, তারপরে আমরা ওই সরিষার তেলটা ইউজ করি। আমাদের কাবাবের ফ্লেভার এবং ঘ্রাণ আর টেস্ট, এটা কেউ না খেলে বুঝবে না যে এটার স্বাদটা কি আসলে। বিফ শিকের যে একটা টেস্ট, ওটা কিন্তু এখন অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, কারণ হলো ইন্ডিয়ান কিছু প্যাকেটিং মাংস ওই স্বাদটা নষ্ট করে দিচ্ছে। আমি চার কেজির মতো বিফ শিক বিক্রি করছি, এখন লাস্ট টাইম আরও কয়েকজন আসছে বিফ শিক খাবে, ওনাদের বসিয়ে রেখে তাই মেনুয়েশন করছি। ঠিক ওই সময় আপনারা আসছেন, খুব ভালো হয়েছে। দেখেন।
ও এটা হলো চিকেন আদানা কাবাব, এটার প্রাইস হলো দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা হলো রেশমি, এটার প্রাইস হলো একশো আশি টাকা।
হুম,
আর এগুলো হলো চিকেন তান্দুরি কোয়ার্টার পিস একশো পঞ্চাশ টাকা। এটা হলো চিকেন উইংস, এটা এক স্টিকের দাম হলো একশো ষাট টাকা। আর এটা ওই যে তান্দুরি চিকেন,
আচ্ছা
এটা হলো চিকেন বডি, আর এটা হলো ললিপপ, এটা এক স্টিক দুইশো টাকা।
আচ্ছা। বর্তমানে যে বাজার দরটা, সেই বাজার দর অনুযায়ী আপনার মেনুর যে প্রাইসটা, এটা মিলতেছে না। মেনুর প্রাইসটা এটা কিভাবে কমায় রাখতেছেন? কারণ একটা রেস্টুরেন্টের ভাড়া আছে, এত বড় একটা জায়গা, পাশাপাশি স্টাফ খরচ আছে, এটা মেনটেন কিভাবে করেন?
প্রথমে বলবো যে এটা হচ্ছে আমার নিজের বাড়ি, নিজের রেস্টুরেন্ট, তো এই জন্য আমার অ্যাডভান্সও লাগছে না, ভাড়াও দেওয়া লাগছে না। আমি হালাল খাবার দেওয়ার চেষ্টা করি সবসময় কাস্টমারকে। আমি নিজেই বাজার করি প্রতিদিন। মিরপুর এক নম্বরের মধ্যে সবচেয়ে নাম করা দোকান হচ্ছে চিশতিয়া, যে মুরগির দোকান, আমি ওখান থেকেই বাজারটা করে নিয়ে আসি। তো হালাল খাবার আমি দেওয়ার সবসময় চেষ্টা করি, হারাম তো প্রশ্নই ওঠে না। না, আমার তো আসলে রেস্টুরেন্ট খুব বেশি তো বড় না, just forty two percent capacity. তো আমার অল্প খাবার করি, প্রতিদিনই শেষ হয়ে যায়।
আপনার এই রেস্টুরেন্টটা তো মানে মহল্লার ভিতরে, অনেকটা মহল্লার ভিতরে পড়ে গেছে, তো এটা কাস্টমার ফিডব্যাকটা কিরকম পান?
না, আলহামদুলিল্লাহ ভালো।
যে
আমার এলাকায় আমার অন্যরকম একটা গুডউইল আছে, সবাই বিশ্বাস করে যে আমি ফ্রেশ খাবার দিব।
তা আপনার এটা কি শুধুমাত্র মানে রেস্টুরেন্ট কেন্দ্রিকই না অনলাইনে আপনারা খাবার ডেলিভারি করেন?
না, এটা ফুড পান্ডার সাথে আমরা জয়েন্টে আসছি,
আচ্ছা, তো কাস্টমার যদি চায় কেউ তাহলে বাসায় থেকে ফুড পান্ডা থেকে অর্ডার করে খেতে পারবে।
ফুড পান্ডা অর্ডার করতে পারে। জি।
আচ্ছা, এইখানে হচ্ছে আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে ঢাকার ভিতরে যারা ফ্যামিলি নিয়ে খেতে যায় তারা গাড়ি পার্কিং নিয়ে একটা প্রবলেম ফেস করে।
হুম
তো আপনার এখানে তো ডাইরেক্ট মেইন রোড, আর সেই ক্ষেত্রে কাস্টমার গাড়িটা পার্কিং করবে কোন জায়গাতে?
হুম হ্যাঁ, আমার বাড়ির দুই বাড়ির মেন রোডের উপরেই তো এটা, তো পার্কিং কোনো সমস্যা নেই, প্রচুর গাড়ি এখানে পার্ক করতে পারবে মেন রোডের উপরে।
আচ্ছা
ভবিষ্যতে চিন্তা আছে যদি আমরা রেস্টুরেন্টটা বড় করি তো বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড তো অবশ্যই দরকার, তখন হয়তো আমার একজন স্টাফ দিয়ে ওদের রক্ষণাবেক্ষণের জন্য রেখে দেব।
আচ্ছা, তো বাচ্চারা যাতে বাহিরে না বের হতে পারে এই জন্য একজন স্টাফ রাখবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস
আচ্ছা ঠিক আছে। আপনার রেস্টুরেন্টটা এখন বর্তমানে কয়টা বাজে স্টার্ট হচ্ছে, কয়টা বাজে বন্ধ হচ্ছে?
আমার রেস্টুরেন্ট এখন ওপেন হয় চারটা থেকে, বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত,
রাত বারোটা পর্যন্ত, সপ্তাহে সাত দিনই থাকে।
সাত দিনই খোলা।
আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক, রাইনখোলা বাজার মোড়, বাসা নাম্বার একশো পাঁচ অবলিক একশো ছয়, এই ঢাকা কমার্স কলেজের অপোজিটে এটা।
ওকে, তো আপনার এখানে দেখতেছি পুরো রেস্টুরেন্টটা আপনার বাঁশের মধ্যে দিয়ে সাজাইছেন, এইরকম চিন্তা ভাবনা কিভাবে আসলো?
আমার ন্যাচারাল জিনিস খুব পছন্দ, তো এই জন্য আমি নিজেই ডিজাইন করে এটা করেছি।
আচ্ছা হ্যাঁ, আপনি শৌখিনতাটা বোঝা যাচ্ছে, যখন আপনি রেস্টুরেন্টে ঢুকলেন তখনই আমরা দেখলাম যে আপনি যে মোটর সাইকেলটা নিয়ে ঢুকলেন সেটা দেখেই বোঝা যায় যে আপনার মানুষটা শৌখিন,
হ্যাঁ, আমি শৌখিনতা আমি পছন্দ করি তো আমার।
ওটার উপর ভিত্তি করে এইরকম করে সাজাইছেন রেস্টুরেন্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমরা যে প্ল্যাটারটা অর্ডার করেছি এটা হচ্ছে সেট মেনু ওনাদের চার number option, vegetable fried rice, সাথে হচ্ছে সিজলিং চিকেন আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল এবং সাথে সফট ড্রিঙ্কস, সব মিলে ওনাদের কম্বো প্যাকেজ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটাই আমরা অর্ডার করেছি মূলত। আর এই প্যাকেজটাই আপনার যদি তিনজন আসেন তাহলে একটা কম্বো প্যাকেজ আছে ওনাদের তিনজনের জন্য, সেক্ষেত্রে প্রাইস পড়বে ছয়শো টাকা। এই ক্ষেত্রে আপনারা যদি তিনজন হন তাহলে আপনাদের দেড়শো টাকার মতো কিন্তু একটা প্রফিট হচ্ছে, মানে সেভ হচ্ছে বলা যেতে পারে। সব কিছুই সেম পাবেন এবং তিনজনের প্যাকেজটার মধ্যে থাকছে হচ্ছে এই পরিমাণ রাইস থাকে, ফ্রাইড রাইস থাকে এই পরিমাণ, আবার আপনার চিকেন যেটা সিজলিং চিকেন থাকবে এই পরিমাণ কোয়ান্টিটি, এবং ভেজিটেবলের কথা যদি আসে তাহলে ভেজিটেবলটা থাকবে হচ্ছে এই পরিমাণ, এবং ভেজিটেবলটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। হ্যাঁ, তো এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন টমেটোগুলো সাজানো আছে, সাথে হচ্ছে গাজর দেয়া আছে, সবকিছু ভেজিটেবলগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এই হচ্ছে সেট মেনু, এটা প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একজনের জন্য প্যাকেজ। এটার সাথে আপনারা যে কোনো ড্রিঙ্কস আইটেম অর্ডার করতে পারেন, চাইলে নর্মাল পানীয় অর্ডার করে খেতে পারেন, মিনারেল ওয়াটার যেটা অবশ্যই। তো আমরা এখন যে কোনো একটা আমরা এটা ট্রাই করব এবং আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো আমরা প্রথমে ফ্রাইড রাইসটা দিয়ে ট্রাই করি। ফ্রাইড রাইসটা যদি আপনাদেরকে দেখাই, একদম কিন্তু পোলার চাল দিয়ে করা এবং খুব বেশি অয়েলি না, এবং সাথে এই যে পাতাকপি দেওয়া আছে, গাজর দেওয়া আছে এবং ডিম যেটা, সে সব কিছু মিলিয়ে একদম সুন্দরভাবে একসাথে আমরা একটু ভেজিটেবলটা ট্রাই করব।
বিসমিল্লাহ। যদিও ওনাদের চাইনিজ ভেজিটেবলটা নিয়ে মানে আমি অনেক প্রশংসা শুনে আসলে এখানে আসা, এবং ইউটিউবের মধ্যে আমার কিছু দর্শকদের প্রশ্ন ছিল যে আমি চাই মানে রেস্টুরেন্টের কিছু কিছু ভিডিও কেন দেখাচ্ছি না কম প্রাইসের মধ্যে যেটা, তো এটা হচ্ছে ওনাদের স্টুডেন্টদের জন্য বেসিস করে এবং পাশাপাশি দ্রব্যমূল্যের যে বাজার সেটা মানে চিন্তা ভাবনা করে ওনারা এই প্যাকেজগুলা মানে লঞ্চ করছে। তো এটার টেস্টের কথা যদি বলি, ওনাদের যে ভেজিটেবলটা যেটা, এটা আমার কাছে পুরো একদম দশে দশ মনে হয়েছে। সব মিলিয়ে এটার সাথে আমরা একটু চিকেনটা অ্যাড করে নিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেনটার উপরে কিন্তু ওনারা সাদা তিলটা ব্যবহার করেছে এবং সাথে হচ্ছে ক্যাপসিকাম দেওয়া আছে, গাজর গাজর দেওয়া আছে, সব মিলে হচ্ছে ওনাদের এটা করা। চিকেনটা যখন খাবেন তখন ওই সাদা তিলটা দেওয়ার কারণে হয় কি, মুখের ভিতরে হালকা একটু আপনার সাদা তিলের যে মানে কামড় যখন লাগবে তখন এটা অ্যারোমাটা আরেকটু বেটার মনে হবে আপনার কাছে। তো এতক্ষণ আমরা ওনাদের চাইনিজ আইটেমটা ট্রাই করলাম, এখন আমরা যেটা ট্রাই করতেছি ওনাদের কাবাব সেকশন এবং বারবিকিউ সেকশনে যে জিনিসটা আছে সেই আইটেমগুলো ট্রাই করতেছি। এবং দেখতেই পারতেছেন মনে হচ্ছে যে নানের একটা স্বর্গরাজ্যের মধ্যে আমরা আছি। এত পরিমাণ নান, আসলে এত ভ্যারাইটির নান এটা আমার আসলে দেখা হয় নাই। এরপর আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে চিকেন মালাই কাবাব। এটা আমরা একটু চিকেনটা নেই, চিকেনটা যদি দেখাই একদম এটা হচ্ছে যারা স্পাইসি গুলা পছন্দ না করে তাদের জন্য এটা করা। এই যে দেখেন ভিতরে যে জুসিনেসটা এবং বাটারটা কিন্তু আমি হাত দিয়ে ধরার সাথে সাথে বাটারের যে পরিমাণ মানে আমি স্মেল পাচ্ছি এটা ভাঙার সাথে সাথে, এটা একটু আমি এমনিতে ট্রাই করে দেখি। বাটারের যে একদম স্ট্রং এবং স্মুথ একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু একদম একশো একশো পাওয়া যাচ্ছে। এর সাথে আমাদের হচ্ছে গ্রিন সস দিয়েছে, সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু রেড সস টাইপের কিছু একটা করেছে। তো এটা একটু আমরা গ্রিন সসটা দিয়ে ট্রাই করে দেখি। তবে এই কাবাবের র ফ্লেভারটা যদি আপনারা চান তাহলে এমনিতে ট্রাই করতে পারেন, আর যখন আপনি সসটা দিয়ে ট্রাই করবেন, গ্রিন সসটা দেওয়া, অন্য লেভেলের একটা টেস্টে চলে যাবে। তবে বেস্ট আপনি যদি এমনিতেই খান সস ছাড়া, সেটা আপনার কাছে বেস্ট মনে হবে। এইখানে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনারা এই আইটেমটা ট্রাই করতে পারেন। এই আইটেমটা খেলে আশা করি আপনারা হতাশ হবেন না। এখন আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে চিকেন আদানা। এটা দেখতে পাচ্ছেন এই এই পরিমাণ হচ্ছে সাইজ। তো এটা একটু যদি দেখাই আপনাদের, হালকা একটু মানে উপরটা হালকা একটু ক্রিস্পি পাবেন, হ্যাঁ একদম যে সফট বলবো, ভিতরটা সফট আছে কিন্তু উপর সাইডটা একটু ক্রিস্পি টাইপের পাবেন। খুব বেশি ক্রিস্পি না, আবার অনেকে ভাববেন হয়তো ক্যামেরাতে দেখে খুব বেশি ক্রিস্পি। আসলে সস দিয়ে ট্রাই করার আগে আমার এমনিতে ট্রাই করা উচিত ছিল, তাহলে হয়তো বা অ্যাকুরেট টেস্টটা পেতাম। টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো বেস্ট লাগবে এইটার সাথে আবার বেস্ট লাগবে আপনার এই গ্রিন সসটা দিয়ে খেতে। এখন আমাদের যে পিৎজাটা দেখতে পারতেছেন, এই পিৎজাটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। বুঝতেই পারতেছেন দুইশো টাকার মধ্যে এত বড় একটা পিৎজা। লো বাজেটের অনেকে খাবার খুঁজতেছেন, তাদের জন্য আসলে মূলত আমি এই ভিডিওটা দেখানো। এইখানে যদি আমরা পিৎজার একটা স্লাইস উঠাই, পিৎজার স্লাইসের মধ্যে যদি দেখেন আপনারা চিজের পরিমাণটা দেখেন, একটু চিজটা এবং উপরের পিৎজার যে টেক্সচারটা এবং ডোটার কথা যদি বলি, দেখেন কি পরিমাণ চিজ ব্যবহার করছে। উপর দিয়ে মাশরুম দেওয়া আছে, সসেজ দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে এবং উপর দিয়ে কিন্তু চিকেনটাও বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এটা একটু আমরা ট্রাই করে দেখি। খুব গরম গরম তো, আসলে গরম গরম পিৎজা খাওয়ার মজাই আলাদা। অস্থির লেভেলের একটা পিৎজার টেস্ট। এটা আমরা একটু সস দিয়ে ট্রাই করি। এরপরে আমাদের যে আইটেমটা দিয়েছে এটা হচ্ছে পাস্তা। এটা হচ্ছে ওভেন ব্রেক পাস্তা, ঠিক আছে, ওভেন ব্রেক চিজ পাস্তা। এটা দেখতে পাচ্ছেন উপর দিয়ে চিজ দেওয়া ভরপুর এবং পাস্তা আছে। এটা ওভেন ব্রেক করা। এই যে দেখেন চিজের পরিমাণটা যদি আপনারা দেখেন, একদম আসলে ক্যামেরা ফ্রেমের মধ্যে আমার আসতেছে না এত বড়, একটু দেখাচ্ছি। তবে পাস্তার টেস্টটা খুবই ভালো। আমরা যে জায়গাটাতে বসে আছি এটা অনেকটা অ্যারাবিয়ান টাইপের একটা ফিল পাবেন, যে কারণে আসলে এখানে বসে আমরা বারবিকিউ আইটেমগুলো দেখা দিলাম। তো এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।